আমাদের ড্রাইভার একদমই না, এ হচ্ছে আসল গাড়ির মালিক। গাড়ি নিয়ে চলে গেলে আমরা।
ড্রাইভার লাগলে বলবে।
আমি
ও আমি হুম খাবো ভাবছি, অপশান কি রয়েছে গিয়ে দেখতে হবে।
আমার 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 ফোন থেকে আমার কথা।
চুড়িটা ভালো লাগছে,
ভালো করেছে।
Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব খুব ভালো আছি। ভোরবেলা বেরিয়ে পড়ছি ব্যাগপত্র নিয়ে সবাই মিলে হৈ হৈ করতে করতে। এ এক দারুণ মজা, দারুণ অভিজ্ঞতা। আমরা গাড়িতে উঠে পড়েছি, গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে।
হ্যাঁ,
এইগুলো তো
তোমরা ব্লগটা পুরোটা দেখতে থাকো।
না গো, যারা গাড়িতে করে যায় তারা উম, গাড়িতে করেই চলে যায়।
না না তারা যায় কিন্তু
এই ধর ছ মাস পরে চলে একটা পাহাড় ট্রিপ মারি।
ওই হাত
যেখানে
হ্যাঁ, ওই কি বলছে?
মামা তাকাও।
Cow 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 cow. Delhi তো দিল্লি তো দুর্গাপুর এক্সপ্রেস হয়ে দেবো। ওই রুদ্র, ওই যে বলে দাও একটু, হাই বলো, হাই করো, টাটা করে দাও একটু রুদ্রকে। ওই রুদ্রকে একটু টাটা করে দাও। হ্যাঁ বাহ।
বাচ্চাগুলো কিন্তু খুব আনন্দ পাচ্ছে, আর ওরা আনন্দ পেলে আমাদের ভালো লাগা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এই যে আমরা হাইওয়ে দিয়ে যাচ্ছি, পাশে সিন সিনারি দেখতে দেখতে। আমরা মাঝে একটু আর কি নেমেছি, কি বান্ধবীর মেয়ের আর কি একটু বমি হচ্ছে, তো সেই জন্য আমাদের মাঝে একটু নামতে হয়েছিল, তো প্রবলেম সলভ হয়ে গেছে। এখন আমরা আবার আমাদের গাড়ি স্টার্ট দেব। এইবার আমরা ব্রেকফাস্টের জন্য কোথাও একটু নামবো, একটু ব্রেক দিতে হবে, তারপরে আমরা আমাদের গন্তব্যস্থলের জন্য আবার রওনা দেব। চলে এসছি আমরা ব্রেকফাস্ট করতে।
এখানে ঢুকেছিলাম, তুই তো যাসনি।
এই যে এটার একটা এটার একটু ফুটেজ
না ও আমি হুম খাবো ভাবছি, অপশান কি রয়েছে গিয়ে দেখতে হবে।
আমার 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 ফোন থেকে আমার কথাটা শুনছো?
আমরা এখন নেমেছি ব্রেকফাস্ট খেতে Hindustan Dhaba. চলো এইবার ভিতরে ঢোকা যাক। প্রচণ্ড খিদেও পেয়ে গেছে, বাড়ি থেকে কিচ্ছু খেয়েই বেরোয়নি। আর এই দেখো পার্কিং এরিয়াটা হিন্দুস্তান ধাবার। তোমরা যখন এরকম লং ড্রাইভে বেরোবে, এই হাইওয়েটা দিয়ে যাবে, তখন এরকম এই হিন্দুস্তান ধাবাতে ব্রেকফাস্ট করতে পারবে। এদের খাবার কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এদের ফ্যানটা একবার দেখো, কি দারুণ না ফ্যানটা। ভিতরটা কিন্তু বেশ বড় আছে।
পেঁয়াজ লাগবে তোমার অমলেটে? খুলে দাও, ভদ্রলোক দাঁড়িয়ে
বলা
এই তো বলে দিস তো
আছে।
হয়ে গেছে।
পুরি তো।
না না, বিলটা সেম না আলাদা সেটা জিজ্ঞেস করছে।
আরে বিল পরে হবে, এখন খাই
ওটা
না না, ওটাকে আগে বলতে হবে।
না।
জিজ্ঞেস আগে বলতে হবে, সেটা যে কাউন্টারে করবে।
বিল কি পরে আবার একসঙ্গেই বিল করবে,
হ্যাঁ, বিল একসঙ্গে করে দিলে।
ঠিক আছে, তাহলে আপনার দুটো কুড়িটা মশলা ডোসা, তাই তো?
আবার আলাদা কেন? হ্যাঁ হ্যাঁ, আর চাও আছে।
তাহলে আরেকটা বসে আসো।
ওই যে কাঁচা লঙ্কা আছে দাদা,
কাঁচা কাঁচা লঙ্কা লাগবে একটু, ভিডিওর একটু খুব খাচ্ছে,
কাঁচা লঙ্কা সেদ্ধ নেই না, ডিম সেদ্ধ।
আমাকে দেখায়নি, ধোসা খাচ্ছি আমি।
জাম হয়ে গেছে। হ্যাঁ, ডায়েট করছে।
ধোসাটা কিন্তু ভালো হয়েছে।
বাহ।
আর ডায়েট নেই এখানে, আর ডায়েট হবে না।
আমাকে দিন একটু।
আমি কি করছি?
আর কাঁচা লঙ্কা দিন।
খাওয়াচ্ছি।
কাঁচা লঙ্কা।
এই যে এই যে মেঘের খাবার। আমি যাব না, তোরা যা।
আমি নিচে করে নিচ্ছি।
কেন?
চুরিটা ভালো লাগছে,
ভালো করেছে।
নাও নাও। ও
তো আমরা আমাদের ব্রেকফাস্ট সারলাম, এই লুচি ঘুগনি আর তার সাথে এগ পোচ, আর আমার বরমশাই নিয়ে নিয়েছিলেন অমলেট।
আলাদা করে দিই।
কচুরি নেই ঠাকুমা প্লেটে।
হ্যাঁ,
না, তুই নে, টাকা দেবো।
তিনটে তিনটে।
তুই খাবে না স্যার?
হ্যাঁ, আমি তুমি প্রিয়াঙ্কা খাবে না, ও খাবে। সব ফেলে দিই।
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। কোথায় যাচ্ছি সেটা এখনো বলিনি, তো তোমরা গেস করতে থাকো কোথায় যাচ্ছি। আমরা এখন এই Hindustan Dhaba তে খেলাম। আমরা হয়তো আর এই দু ঘন্টার মধ্যে হয়তো পৌঁছে যাব, প্রচণ্ড রোদ। তো তোমরা গেস করতে থাকো কোথায় যাচ্ছি, এখনই বলবো না, যাই ওখানে গিয়ে পৌঁছাই, তারপর তোমরা দেখতেই পারবে কোথায় যাচ্ছি। আর ব্লগটা পুরোটা দেখো, স্কিপ করো না, আরো মজার মজার জিনিস হতে চলেছে। আশা করি ব্লগটা ভালো লাগবে। তাহলে চলো। ও বাইরে কি গরম!
এই মা চলে এসেছে, মা চলে এসেছে। ওরা আবার
ড্রাইভারের পরিচয় দিয়ে দাও, ড্রাইভারকে দেখি।
এই যে আমাদের ড্রাইভার, এই যে আমাদের ড্রাইভার, একদমই না, এ হচ্ছে আসল গাড়ির মালিক। গাড়ি নিয়ে চলে গেলে আমরা,
ড্রাইভার লাগলে বলবে।
এই গাড়ি যদি নিয়ে চলে যায় আমরা তাহলে রাস্তায় বসে থাকবো।
ও বাবা, কি করছো?
কি হয়েছে?
এ এইবার কিন্তু আসবে ওই যে ওই দাঁড়িয়ে লোক।
ব্রেকফাস্টটা বেশ ভালোই হলো। আবার আমরা গাড়িতে মজা করতে করতে, সবাই মিলে গল্প করতে করতে, বাইরের সিনারি দেখতে দেখতে এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। কি আমি খাই না, তুমি খাও মন্ডা।
খেয়ে দেখো মন্ডা, this is called Monda,
ও এটা কি মন্ডা?
আম খাবে না?
মন্ডা।
আচ্ছা, রাম খায় না।
এই বুড়ি খাবে তো, বুড়ি খেতে
কি মিষ্টি এটা? বিখ্যাত মিষ্টি।
এটাই তো মন্ডা বিখ্যাত।
আর এটা কি হচ্ছে মন্ডা? তো আমরা মাঝে আবার নেমে পড়লাম কাটোয়ার বিখ্যাত মিষ্টি মন্ডা খেতে। দেখো কিভাবে বানাচ্ছে, এই মেকিং প্রসেসটা দেখতে আমার খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
ভালো মন্ডা তো দাদা একটাও ফ্রিতে খাওয়ায়নি, সব পয়সা দিয়েই খাচ্ছে।
পিতা কেন খাওয়াবে বলো? সত্যি মিষ্টিগুলো কিন্তু দারুণ খেতে ছিল। আমি জাস্ট একটু টেস্ট করেছি, আমি অতটা লাইক
বললে আমি চুপচাপ
যদি ওটা
করি না।
শুনলাম তোমার কথাগুলো।
চালিত হয় যদি।
এটা এটা যেটা বললে ভুল, যেটা আমাকে আমার যেরকম যেরকম থাকবে সেটা সেরকম আমাকে নিতে হবে না।
আমরা আমাদের গন্তব্যের একদম কাছাকাছি এসে গেছি বলা যায়। তো এখানকার রাস্তাটা একটু খারাপ, তো এই জন্য প্রচণ্ড জার্কিং হচ্ছে। আর এই যে কোপাই নদীর উপর দিয়ে আমরা এখন যাচ্ছি, এইবার তোমরা সবাই বুঝেই যাচ্ছ যে কোথায় যাচ্ছি আমরা। হ্যাঁ, আমরা শান্তিনিকেতন যাচ্ছি।
রাস্তা কেমন এনজয় করছো? ভীষণ ভালো রাস্তা, একদম গাড়ি সকালের মতন রাস্তা, খুব সুন্দর।
আরে
না আমরা যে হোটেলটা খেয়েছি, এ বাবা এটা তো তোর ইয়ে রাস্তাটাই, তার মানে
সোনাঝুরি ফ্যামিলি রিসর্ট, জামাই আদর হোটেল ও রেস্টুরেন্ট।
শোন না, তার মানে হ্যাঁ সোনাঝুরির কাছেই মনে হয় হোটেলটা।
রাস্তা এতটাই খারাপ, মানে আমরা হোটেল খুঁজতে খুঁজতে
এইসব রাস্তা এরকম থাকে,
এই যে এবার
এই যে এই যে এই গেট, এইটা গেট, এইটা গেট, এইটা গেট,
হোটেল আর আমরা খুঁজে পাচ্ছি না।
গাড়ি ঢুকবো কি করে?
এইবার আমরা এসেছি।
এইটা গেট, এই তো এখানে তাই দেখাচ্ছে, এই দেখো।
না না এটা গেট না, না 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 এটা।
একটা বয়স্ক চাকর সেই কাঁধে গামছা নিয়ে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ আয়ে না।
আলটিমেটলি আমরা আমাদের হোটেলের রাস্তাটা খুঁজে পেয়েছি। তো আমরা কোন হোটেলে থাকছি, কি করছি, হোটেলটা কেমন, সবটা তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ব্লগে। তার জন্য তোমরা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।